বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল সহ সাত দফা দাবি বাস্তবায়ন এর লক্ষ্যে চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। শনিবার সকালে চট্টগ্রাম শিল্পকলা একাডেমি হলরুমে এ প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথি হিসেবে অডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং প্রধান আলোচক হিসেবে যুক্ত হন গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়কারী জোনায়েত আব্দুর রহিম সাকি। এ সময় প্রধান অতিথি এবং আলোচক সরকারি কর্মচারীদের এসব দাবির সাথে একমত পোষণ করেন। সমাবেশে বিভাগীয় সমন্বয়ক মোহাম্মদ শরীফ উল্লাহর সভাপতিত্বে মোহাম্মদ মনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন নাগরিক ঐক্য কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার, সমন্বয়কারী নুরুল আফসার মজুমদার স্বপন, হাসান মারুফ রুমি, মোহাম্মদ ওয়ারেস আলী, আসাদুল ইসলাম, মোহাম্মদ খায়ের আহমেদ মজুমদার, আব্দুল হালিম, দাবির উদ্দিন, নূর আলম সহ আরও অনেকে। বক্তারা বলেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি নবম পে স্কেল প্রদান করতে পে কমিশন গঠন এবং শুধু সময়ের দাবি। এ সময় এই দাবিগুলো সহ অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং সাত দফা দাবি বাস্তবায়ন করে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য দূর করার জোর দাবি জানানো হয়।